গত ২১শে অক্টোবর পরিমনি নায়িকার জন্মদিনের ৩ দিন আগ থেকে শুরু হয় উদযাপন। এদিন তার টিমের সহকর্মী ও মেকআপ আর্টিস্ট অর্গ তাকে চমকে দিতে অগ্রিম কেক কাটেন, যা নায়িকা ফেসবুকে প্রকাশ করেন। জন্মদিনের আগের দিন ২৩শে অক্টোবর মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হন পরিমনি। সেখানে বিশেষভাবে জন্মদিন পালন করতে যান বলে ধারণা করা হয়। জন্মদিনের দিনে ২৪শে অক্টোবর মালয়েশিয়ার লং আইল্যান্ড থেকে সহকর্মীকে নিয়ে কেক কাটেন তিনি। এদিকে ফেসবুকে নিজেকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি তিনি লিখেন, এ জীবন শুধু বেঁচে থাকার চেয়ে বাঁচা জীবন উদযাপন করাই শ্রেয়। জন্মদিনের ৪ দিন পর ২৪শে অক্টোবর ফের নিজেকে জন্মদিনের শুভেচ্ছা জানান পরিমনি। একটি ফুলের তোড়া হাতে নিয়ে তিনি ছবিও প্রকাশ করেন। এরপর সবশেষে বৃহস্পতিবার ৩০শে অক্টোবর সন্ধ্যায় একটি ভিডিও পোস্ট করে তিনি লিখেন, নিজেকে জন্মদিনের শুভেচ্ছা। সেই ভিডিওতে দেখা যায় নায়িকা একটি জমকালো রেস্তোরাঁ বা হোটেলের ভেতরে দাঁড়িয়ে আছেন। পেছনে কাচের জানালা, মালয়েশিয়ার রাতে শহরের আলোকিত দৃশ্য দেখা যাচ্ছে। এমন পরিবেশে পরিমণিকে একটি গ্রে রঙের ফ্লোরাল প্রিন্টেড গাউন বা লম্বা পোশাকে দেখা যায়। মুখে উজ্জ্বল হাসি। তার সামনে দৃষ্টিনন্দন কয়েকটি কেক সাজানো রয়েছে। প্রতিটি কেকের উপরে মোমবাতি জ্বলছে, যার মৃদু আলোয় পুরো পরিবেশটি আরও আকর্ষিত হয়ে উঠেছে। ভিডিওটির প্রথম দিকে থেকে তিনি কেকগুলোর দিকে তাকিয়ে মুগ্ধতা প্রকাশ করেন। এরপর তিনি হাত জোড় করে যেন নিজেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছেন। তাকে দেখে মনে হচ্ছে যেন তিনি নিজের জন্য এই জমকালো আয়োজনে ভীষণ আনন্দিত। তবে দীর্ঘ প্রায় ২ সপ্তাহ ধরে, এমনকি জন্মদিনের ৫ দিন পর হওয়ার পর এভাবে উৎসব চলতে থাকা ভক্তদের কাছে মনে হচ্ছে এই নায়িকার জন্মদিন যেন শেষ হচ্ছে না।